আজকে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মধ্যে দিয়ে শেষ করব। আমরা খাবো আপনাদের নৌকা আমাদের মঞ্চের সামনে আসেন নাই, যদি নির্ধারিত সময়ের মধ্যে আপনারা আপনাদের নৌকা নিয়ে উপস্থিত না হতে পারেন, আপনার সিদ্ধান্ত এটাই চূড়ান্ত।
তারা নাই, তারা নাই তো কি
এখন যদি নৌকার মালিক আব্দুল এখনই আপনারা ইসলাম ভাই, আপনি আপনার নৌকা নিয়ে আমাদের মাঝে যাবেন। নিজামুদ্দিন তাহলে বলছেন বেশি টাকা। চোখের পলক নৌকার মালিক হিরু মন্ডল, আপনি অতি দ্রুত স্টেজে আসুন। সোনার বাংলা নৌকার মালিক রিজাউল ভাই, আপনি দ্রুত। চোখের পলক নৌকার মালিক হিরু মন্ডল, সোনার বাংলার নৌকার মালিক রিজাউল ভাই, আপনাকে করবেন অতি দ্রুত।
ওই নৌকা ছাড়ি দেন তে।
আপনারা দুজন স্টেজে চলে আসুন। এই রিজাউল ভাই
কোন দুজন?
এই দুইজন।
এই দুজন আর এরা সব টাকা দিবি।
অবস্থান করবে। আপনাদের নৌকা দুটি খুব দ্রুত সহিত সহযোগিতা আমাদের একান্ত কাম্য, কারণ আমরা এই প্রতিযোগিতাটা এই সময়টা আপনাদেরকে বলেছিলাম কোন দুর্ঘটনার বাংলা নৌকার মালিককে দৃষ্টি আকর্ষণ করছি। ভাই, আপনার নৌকা যদি স্টেজের সামনে না আনেন, আপনার নৌকাকে বাতিল বলে দেব। আপনি যদি নৌকা না নিয়ে আসেন, আপনার নৌকা বাতিল বলে গণ্য হবে।
ওই মোট বাজার করছিস? নিয়ে নে, বিল করে নিয়ে নে, নিয়ে না বাজাবো না হন, নিয়ে নে। যদি একটাও কামাই না করে তবে দশটার বাল ফাল উঠবো না।
পাশে অবস্থান করে
এই যে দোস্ত, হ্যাঁ বাঙালি দিও।
মালিককে দৃষ্টি আকর্ষণ করছি, নৌকা খুব দ্রুত সময়ের মধ্যে প্রতিযোগিতায় যাবে।
এই এই যে লোক বিশটা দিল, আর নাই লটাই গেছে বিশটা।
আমি বিশ মিনিটের মধ্যে যদি নৌকা উপস্থিত না করেন, তাহলে কিন্তু চোখের পলক করে বলছি, আপনার নৌকাটি থাকবে পশ্চিম পাশে, সোনার বাঁধে আপনার নৌকাটি থাকবে পূর্ব পাশে। আমির হোসেন কাকা, আমির হোসেন কাকা, আপনি পাল্লার মাথায় একটি সুন্দর নৌকা আছে, ওই নৌকাটা নিয়ে ওখানে থাকবেন। কোন নৌকাটি এই প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করছে আপনি এটা নির্ধারণ করবেন। আমির হোসেন কাকা, আমির হোসেন কাকা, ওই নৌকাটি নিয়ে আপনি ওখানে অবস্থান করবেন। যে নৌকাটি প্রথম স্থান অধিকার খুব দ্রুত বেগে চলে আসবে। আপনারা দ্রুত পাইতে যে ডিঙ্গি নৌকাগুলো নদী
আগে।